সকাল সকাল চলে এসেছি Moner manush ranna ghare। আমি এখন বাগানে এসেছি, তোমরা দেখতে থাকো। বাগান থেকে আমি ধনে পাতা তুলছি। ধনে পাতা তুলে ডিম দিয়ে ফুলকপি দিয়ে তরকারি বানাবো। তোমরা ভালো করে দেখবে কেমন করে আমি বানাই তরকারিটা। অনেক বড় বড় ধনে পাতা হয়েছে গাছের মধ্যে, বিনা সারের ধনে পাতা। এইগুলো মনে করবে সবাই ভাবে বোধহয় হাইব্রিড হচ্ছে। দেখো পুরো সবুজ হয়ে রয়েছে একদম, খুব সুন্দর হয়েছে ধনে পাতাগুলো। আমাদের বাগান মাখম সিমি হয়ে আছে, পুঁই শাকের বিটুলি হয়েছে, সব রকম গাছে, কলা গাছে হয়েছে, ওই কলার মোচাও হয়েছে। চলে এসেছি রান্নাঘরে। আমি ধনে পাতা ডিমটা সিদ্ধ বসাচ্ছি, সকাল ধরাচ্ছি, ডিম সিদ্ধ বসাবো। ডিম সিদ্ধ বসিয়ে ফুলকপিগুলো কাটবো। আমার উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দেবো। দিয়ে একটা একটা। নমস্কার বন্ধুরা, সব ডিমগুলো আমার কড়াতে দেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো ফুটতে থাকুক। ফুলকপিটা এবার কেটে নেবো বড় বড় করে। তোমরা দেখতে থাকো, ফুলকপিটা কাটছি। এগুলো এবার সব কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি এবার আলু কাটছি। ডিমের আলুগুলো কেটে নেব একটা একটা করে। আলু আমার কাটা হয়ে গেছে একটা। দেখ, নমস্কার বন্ধুরা, টমেটো কাটছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কেটে নেবো। আমার টমেটো কাটা হয়ে গেছে। এই আমার লাস্ট পেঁয়াজ কাটা, পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেল। দেখো পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, কুচিয়ে কুচিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলো তুলে নেব। ডিমগুলো একটু নাড়িয়ে দেবো, নাহলে ভালো ইয়ে হবে না, সিদ্ধ হবে না। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, লঙ্কাগুলো সব চেলা চেলা করে নিচ্ছি ভালো করে সুন্দর করে। দিয়ে আমি আদা রসুনটা এবার ছাড়াতে যাব। ছাড়িয়ে নিচ্ছি আর রসুনটাও ছাড়িয়ে নিচ্ছি। রসুন ছাড়াচ্ছি আমি, রসুনগুলো সব ছাড়িয়ে নেবো, আদা রসুনগুলো নিয়ে বেটে নেবো এক জায়গায় করে। সব তোলা হয়ে যাচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গেছে।
মশলাটা বেটে নেবো। এবার আমি বান্নাটা বেটে নিচ্ছি, তোমরা দেখো। দেখো আমার বান্না বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মশলাটা। ডিমটা সব ছাড়িয়ে নেবো একটা একটা করে। একটু জলে, গরম জলে ভাপিয়ে নিচ্ছি, কোথায় পোকা টোকা কোথায় কি আছে তুলে নেব। এই আমার ফুলকপি তোলা হয়ে গেছে সব। এবারে আমি ফুলকপিগুলো ভেজে নেবো ভালো করে। বসো, তেল গরম হয়ে গেছে, আমি ডিমে হলুদ মাখিয়ে নেবো, হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো সব ভেজে তুলে নেব। ডিম সব ভাজা হয়ে গেছে আমার, এবার একটা একটা করে আমি তুলে নেব। আমাদের বাড়ি একটু গান বাজনা হচ্ছে তো, তাই কিছুটা মানে আমি যেটা বলছি আমার সাউন্ডগুলো খুব একটা শোনা যাচ্ছে না, চেপে যাচ্ছে গানের সাউন্ড। ফুলকপিগুলো সব আমার ভাজা হয়ে গেলে, এই দিয়ে দেওয়া হয়ে গেছে, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আমার এই কপিগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, কপিগুলো এবার আমি তুলে নেব একটা একটা করে। কপিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। মা আমাদের রান্নাঘরে চলে এসছে, কেমনভাবে আলু ফুলকপির তরকারি বানাচ্ছে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমার আলুগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি আমি, সব তুলে নিলাম আলুগুলো। সব আলুগুলো এবার তোলা হয়ে গেছে, দিলাম। এবার আমি পেঁয়াজ দেব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিলাম এক জায়গায় করে, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। হলুদ দিচ্ছি, হলুদ আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। হলুদটা আগে দিলাম কেন, ওটা হচ্ছে চরবা চরবা করে আদা রসুন দিলে একটু অল্প করে আমি জল দিয়ে নেবো মশলাটার মধ্যে। তোমরা দেখো আমি কেমনভাবে মশলাটা বানাচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে ধনের গুঁড়ো দিচ্ছি আমি, দেখো জিরের গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। অনেকটা মতন ডিম তো, তাই একটু বেশি করে লবণ দিলাম। আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপি দিয়ে নাড়াচাড়া করছি। দেখো দিয়ে দেবো। তরকারি একটু ফুটতে থাকুক, তারপর আমি একটু ইয়ে দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে ফুলকপি দিয়ে তরকারি বানাচ্ছি এটা। দেখো তোমরা কত সুন্দর এসছে কালারটা, খুব সুন্দর কালার এসছে। ধনে পাতাগুলো দিয়ে দেবো। দেখতে লেগেছে।
সুন্দর হয়েছে তরকারিটা, ফুলকপি দিয়ে ডিমের তরকারি। দেখো ফুলকপি, এই ডিম তরকারি তোমরা এরকম বাড়িতে বানাবে, খুব সুন্দর খেতে হবে। শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে আমাকে জানাবেন তোমরা।